জীবনদায়ী ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে হেমতাবাদে বিক্ষোভ মিছিলের পাশাপাশি পথসভা অনুষ্ঠিত হল। শনিবার বিকেল সাড়ে পাঁচটায় হেমতাবাদে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে একটি মিছিল হেমতাবাদ এলাকা পরিক্রমা করে। পাশাপাশি হেমতাবাদ পুরনো বাসস্ট্যান্ড এলাকায় একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন হেমতাবাদের বিধায়ক তথা মন্ত্রী সত্যজিৎ বর্মন, তৃণমূল কংগ্রেসের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা সেলিমা খাতুন সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত থেকে হেমতাবাদের বিধায়ক তথা মন্ত্রী সত্যজিৎ বর্মন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন,
কর্মসূচি কি আছে?
মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কেন্দ্র সরকার যে নশো চুরানব্বইটা ওষুধের দাম বাড়িয়েছে, তার প্রতিবাদে আজকে আমরা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল কংগ্রেস প্রতিবাদ প্রতিবাদ পালন করছি।
কি করা হচ্ছে আজকে? কি কি কর্মসূচি নেওয়া হয়েছে?
আজকে ওষুধের ওষুধের দাম যেন ইমিডিয়েটলি কমানো হয়, না হলে আমরা পরবর্তীতে আরো বৃহত্তর আন্দোলন নামবো, তার সতর্কতা দেওয়া হচ্ছে।
র্যালি আর পথসভা না কি হচ্ছে আজকে?
র্যালি এবং পথসভা।
রায়গঞ্জ কালিয়াগঞ্জের রাস্তা আছে, সেই রোড যে বিষ্ণুপুর রোড আছে, সেই রোডকে ক্লিয়ার রাখার জন্য। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস মন্ত্রী সত্যজিৎ বর্মন জিন্দাবাদ। গোটা রাজ্য জুড়ে ব্লকে ব্লকে যেভাবে বিজেপি সরকার নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর দ্বারা যে ওষুধের দাম বাড়ানোর প্রতিবাদে মমতা ব্যানার্জি, কংগ্রেসের সভাপতি দীপঙ্কর দা থেকে শুরু করে মহিলা নেত্রী রাজ্য পম্পাদি থেকে শুরু করে হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়।
রায়গঞ্জ কালিয়াগঞ্জের রাস্তা আছে, সেই রোড যে বিষ্ণুপুর রোড আছে, সেই রোডকে ক্লিয়ার রাখার জন্য। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস মন্ত্রী সত্যজিৎ বর্মন জিন্দাবাদ। গোটা রাজ্য জুড়ে ব্লকে ব্লকে যেভাবে বিজেপি সরকার নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর দ্বারা যে ওষুধের দাম বাড়ানোর প্রতিবাদে মমতা ব্যানার্জি, কংগ্রেসের সভাপতি দীপঙ্কর দা থেকে শুরু করে মহিলা নেত্রী রাজ্য পম্পাদি থেকে শুরু করে হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়।
রায়গঞ্জ কালিয়াগঞ্জের রাস্তা আছে, সেই রোড যে বিষ্ণুপুর রোড আছে, সেই রোডকে ক্লিয়ার রাখার জন্য। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস মন্ত্রী সত্যজিৎ বর্মন জিন্দাবাদ। গোটা রাজ্য জুড়ে ব্লকে ব্লকে যেভাবে বিজেপি সরকার নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর দ্বারা যে ওষুধের দাম বাড়ানোর প্রতিবাদে মমতা ব্যানার্জি, কংগ্রেসের সভাপতি দীপঙ্কর দা থেকে শুরু করে মহিলা নেত্রী রাজ্য পম্পাদি থেকে শুরু করে হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়।